দিনটা ছিল 27শে জুলাই, আর সেই দিন যাদের ব্রাইডালের কাজ ছিল তারাই একমাত্র বুঝতে পারবে আমার আজকের এই কথাগুলো, যে সেদিন কি পরিমাণে গরম ছিল। আর আমার ব্রাইড আমাকে বলেছিল আমি যেন 2:30টার সময় ওদের বাড়িতে চলে যাই। আর আমার পার্লারেও কাজ ছিল, তার জন্য আমার যেতে যেতে প্রায় 3টে বেজে গেছিলো। আর এতটা গরম ছিল যে আমার সেদিন শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল, ভালো লাগছিল না, তার জন্য আমার যেতে যেতে প্রায় 3টা বেজে যায়। কিন্তু আমি ওকেই এরকম পেয়েছি যে নাকি এতটা আগে আমাকে বলেছে যাওয়ার জন্য। কারণ সচরাচর যারা ব্রাইড থাকে তারা তাদের লগ্ন যদি 11টার সময় থাকে, তারা বলে যে 5টার সময় যেতে, 5:30টার সময় যেতে, এরকম কি 6টার সময় যেতেও বলে। কিন্তু ওকেই আমি একমাত্র এরকম দেখেছি যে ও আমাকে বলেছে যে দিদি তুমি আমাকে 2:30টার সময় আমাকে তুমি সাজাতে চলে এসো। কিন্তু সেদিন আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, এত গরমে শরীরটা এতই খারাপ ছিল, তার জন্য আর পার্লারের কাজ সেরে যেতে যেতে আমার প্রায় 3টা বেজে যায়। যাই হোক, সাজাতে তো বসেছি, সামনে ছিল একটা স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান তো সবসময় চালানো যায় না, কারণ তুমি যখন হেয়ার করবে তখন তুমি স্ট্যান্ড ফ্যান চালাতে পারবে না, যখন তুমি হেয়ারটা করে ফেলবে তখনও তুমি কিন্তু স্ট্যান্ড ফ্যান দিতে পারবে না, কারণ হেয়ারটা অগোছালো হয়ে যায়। যাই হোক, কোনো রকমভাবে ওর বেসটা যখন আমি কমপ্লিট করেছি, সব কিছু বেস করার আগে যা যা প্রিপারেশান করার সব কিছু করেছি, বেসও করেছি, কিন্তু ওর মেকআপটা কোনোভাবেই অ্যাবজর্ব হচ্ছিল না, বেসটা কোনোভাবেই অ্যাবজর্ব হচ্ছিল না। তার উপর ও প্রচণ্ড পরিমাণে ঘামছিল, যেরকম ও ঘামছিল ঠিক আমিও ঘামছিলাম। কিন্তু আমার কথাটা আমি বাদিয়ে দিলাম, কারণ আমাদের কাজটা এরকম থাকে যে যে কোনো পরিস্থিতিতে আমাদের কাজ করতে হয়। যাই হোক, ও এখানে ভীষণ হাসছে, কারণটা হলো ওকে যখন আমি বারবার ব্লাশ করার সময় যখন আমি হাসতে বলি, ওর হাসি আর থামে না। আর তার মধ্যে ওকে আমি বলছি নো স্মাইল নো হাসি, কিন্তু আবার বলছি হাসতে, মানে গরমে এরকম অবস্থা যে আসলে ক্লায়েন্ট যদি খুব মিশুক প্রকৃতির হয়, কাজটা করতে সত্যিই খুব ভালো লাগে আর ইন্টারেস্ট ফিল হয় কাজটা করতে। কিন্তু আর সেদিন আরেকটা সমস্যা হয়ে গিয়েছিল, বারবারই ওদের বাড়ির লাইট চলে যাচ্ছিল। তার মধ্যে জেনারেটর ঘরের মধ্যে ছিল না, বাইরে জেনারেটর ছিল, জেনারেটর ঘরে ছিল না, প্রথম দেওয়া হয়নি, পরে যদিও দিয়েছে। আর আমি একটা হ্যান্ড একটা ফ্যান নিয়ে গিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল তার জন্য, সেটা থাকার কারণেও কিছুটা রক্ষা হয়েছে সেদিন। আর যেই কথাটা আমি বলছিলাম যে মেকআপটা কোনোভাবেই অ্যাবজর্ব হচ্ছিল না, কিন্তু যেহেতু আমি ওকে ওয়াটারপ্রুফ মেকআপ দিয়েছিলাম, ওয়াটারপ্রুফ বেস দিয়েছিলাম, ফাউন্ডেশন দিয়েছিলাম, তার কারণেই ও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘেমেছে। ওর ফাইনাল লুকসটা যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো, তাহলে তোমরা দেখবে যে ও যে ঘামছিল, কিন্তু ও ঘামছিল ঠিকই, কিন্তু ওর ফাউন্ডেশনটা বা ওর যে মেকআপটা কোনোভাবেই মেল্ট হচ্ছিল না। এটাই কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপের আসল রহস্য, যে তুমি যতই ঘামো না কেন, তুমি যদি ঘামটাকে বারবার না মুছো, মুখে যদি হাত না দাও, তাহলে কিন্তু তোমার মেকআপটা খুব ভালো থাকবে, কোনোভাবেই মেকআপ তোমার সরবে না, যদি তুমি সেটা ভালো করে রাখতে জানো। কারণ মেকআপ করার দায়িত্ব মেকআপ আর্টিস্টের, আর মেকআপ রাখার দায়িত্ব ক্লায়েন্টের। সেটা কিন্তু মেকআপ আর্টিস্ট করতে পারবে না, কারণ মেকআপ আর্টিস্ট যথেষ্ট চেষ্টা করে যে ক্লায়েন্টের স্পেশাল দিনটা যেন ভালোভাবে সে কাজটা করে দিয়ে আসতে পারে। যাই হোক, যারা নূতন তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, প্রোডাক্ট কেনার সময় অবশ্যই তোমরা বুঝে শুনে কিনবে। যে কোনো প্রোডাক্ট কিনে শুধু শুধু টাকা নষ্ট করবে না, প্রোডাক্টটা সম্বন্ধে ভালো করে জেনে তারপরেই কিন্তু তোমরা প্রোডাক্ট কিনবে। কারণ এই সামারে যদি তোমাদের মেকআপটা ভালো রাখতে হয়, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের বেস এবং বেসের পর যে ফাউন্ডেশন ইউজ করা হয় সেগুলি কিন্তু তোমাদের ভালোভাবে জেনে, প্রোডাক্ট সম্বন্ধে জেনে তারপরেই তোমরা কিনবে। আর যারা আমার কাছে মেকআপ শিখতে চাইছো, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। নেক্সট ব্যাচ আমার কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, নতুন ব্যাচ, তার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর বিউটিশিয়ান কোর্স কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু এখন মাত্র 1-2 দিন হয়েছে, যারা যারাই ভর্তি হতে চাইছো তোমরা ভর্তি হতে পারবে, কারণ মাত্র 2-1 দিনই হয়েছে ক্লাসটা শুরু হয়েছে। আগরতলা সিমনা থেকে এসেও কিন্তু আমার এখানে এসে ক্লাস করছে স্টুডেন্টরা। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও যে তোমাদের কীরকম লেগেছে আমার এই কাজটা। কারণ এই কাজটা করতে গিয়ে সত্যি আমার প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়েছিল, কারণ এতটাই গরম ছিল, এতটাই নাজেহাল অবস্থা ছিল সেই দিন যে যদি আমার প্রোডাক্ট ভালো সেই রকম না হতো তাহলে হয়তোবা ওর মেকআপটা কোনোভাবেই আমি স্টে করে দিয়ে আসতে পারতাম না। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা সবসময় আমি পাচ্ছি। আর ভিডিওটা শেষ অবধি দেখবে, কারণ ওদের বাড়ির ডেকোরেশনটাও আমি দেখিয়েছি। খুব সুন্দর করে ওদের প্যান্ডেলটা সাজিয়েছিল, ভালো লেগেছে, একদম নর্মালের মধ্যে খুব সুন্দর হয়েছে। আর যারা যারা পূজাতে আমার এখানে বিভিন্ন ধরনের সার্ভিস নিতে চাইছো তোমরা যোগাযোগ করতে পারো। আর ব্রাইডাল বুকিং আর রিসেপশন বুকিং কিন্তু চলছে, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো যদি তোমরা আমার কাছে সাজতে চাও।